ব্রেকিং নিউজ, এবার সব সমালোচনাকে উড়িয়ে দিয়ে মেগাস্টার Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস করলো শীর্ষ রেকর্ড। বিপিএল এর ইতিহাসে ঢাকা ক্যাপিটালসের মতো এই রেকর্ড এখনো গড়তে পারেনি বিপিএল এর শুরু থেকে। বিপিএল এর এগারোতম আসরে এসে ঢাকা ক্যাপিটালস সব সমালোচনাকে বন্ধ করে দিয়ে বুঝিয়ে দিল, এটাই হলো বাংলার তুফান মেগাস্টার Shakib খানের দল। টি টোয়েন্টিতে বিশ্বের দ্বিতীয়তম রেকর্ড গড়ল Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস। যে তাসকিনের বলে সবাই ভয় পেত, সেই তাসকিনের বলেই চার ছক্কা মেরে দিল Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস। যে লিটন দাসকে নিয়ে শুরু থেকে সমালোচনা ছিল, সেই লিটন দাস ওপেনিং থেকে শুরু করে একশো পঁচিশ রান করে খেলা শেষ করেন। তার সাথে ক্রিজে তানজিদ তামিমও করেন হান্ড্রেড রান। বড় শট মারতে গিয়ে বড় শট মারতে গিয়ে তিন বল থাকতেই মাঠ থেকে বিদায় নেন। তারপর ক্রিজে আসেন চার ছক্কার মেশিন সাব্বির। তিনিও এক বল পেয়ে এক ছয় মেরে দিয়ে বুঝিয়ে দিয়েছেন, আবারও বুঝিয়ে দিয়েছেন এটাই হলো Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস। লিটন দাস এবং তানজিদ তামিমের চার ছক্কার ঝড়ে মাতোয়ারা ছিল গ্যালারির দর্শকরা। তারা তিনজনে মিলে আঠারোটি ছয় এবং ষোলোটি চার মারেন এবং দুর্বার রাজশাহীকে দুশো চুয়ান্ন রানের টার্গেট দিয়ে এবার বুঝিয়ে দিয়েছেন।